নমস্কার নমস্কার নমস্কার। একটু বাইরে বেরোইছিলাম, মনে হচ্ছে আগুন জ্বলছে। একটু বাইরে বেরিয়ে গেছিলাম একটুখানি কাজে, গিয়ে দেখলাম যে মনে হচ্ছে আগুন জ্বলছে। যদিও প্রত্যেকেই কাজে বেরোচ্ছে, কাজে বেরোচ্ছে, যারা যে যে কাজ করে নিশ্চয়ই বেরোচ্ছে, ঘরে বসে থাকলে তার সংসার চলছে না, অবশ্যই বেরোতে হচ্ছে। আর আমি বুড়ো মানুষ, আমার বাইরে গিয়ে মনে হচ্ছে জাস্ট আগুন জ্বলছে সকালবেলা। যাই হোক, যতটা পারবেন সাবধানে থাকবেন, বাইরে গেলে ছাতা অবশ্যই ছাতা নেবেন, পারলে একটু ভিজিয়ে নিলে আরও ভালো। এই সপ্তাহটি মনে হয় এইভাবে চলবে, দেখা যাক সামনের সপ্তাহে কী হয়। হ্যাঁ, নমস্কার নমস্কার। এই আপনাদের সঙ্গে একটু বসে বক বক করি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। নমস্কার।